এর মধ্যে খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা নিয়ে কিন্তু আপনার দোকানে অনেক ভালো রেটে সেল করতে পারবেন। আমি কালারগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি নিজেও কিন্তু একটা পরে আছি। এগুলো কিন্তু দুইশো চল্লিশ জিএসএম এর হবে, সাইজ হবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে ছয় পিস করে বান্ডিল করা আছে। এম, এল, এক্সেল সাইজ থাকবে। এগুলোর বডি মেজারমেন্ট আছে হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজের বডির যে মেজারমেন্টটা থাকবে, এরকম লুজ ফিটিং হবে, পরলে কিন্তু এরকম লুজ ফিটিং হবে। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনার শপে আপনি অনেক হাই রেটে সেল করতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা স্পান্ডেক্স এর মধ্যে হবে। আমি নিজে যেটা পরে আছি এটাও কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। সাইজ পাবেন হচ্ছে এম, এল, এক্সেল। দেখেন কত সুন্দর সুন্দর কালার, নেভি ব্লু কালারের মধ্যে। এগুলো ব্ল্যাক নেভি, এই কালারগুলো কিন্তু খুবই রানিং একটা আইটেম। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস। কত আপনার লুজ ফিটিং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। সিঙ্গেল জার্সি, এগুলো হচ্ছে আপনার দুইশো বিশ জিএসএম এর হবে, মাত্র একশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম সুন্দর সুন্দর কতগুলো কালার দেখেন আমাদের কাছে ইনহাউস হয়েছে। আপনার একটা না একটা কালার চয়েস হবেই। আপনি export collection buying house visit করেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রপ সোল্ডারের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখাচ্ছি, দেখেন কতগুলো কালার, মাত্র একশো পঁচাত্তর টাকায় আপনারা কিন্তু এই ড্রপ সোল্ডারের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ছয় পিস করে রেশিও করে আমাদের কাছে বান্ডিল আকারে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র একশো পঁচাত্তর টাকায় আপনারা কিন্তু হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই ড্রপ শোল্ডারের কালেকশনগুলো নিতে পারেন। দেখেন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। আর এগুলো প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু অনেক সফট ফেব্রিক্সের মধ্যে হবে। আপনার শপে কিন্তু অনেক হাই রেটে এই ড্রপ শোল্ডার গুলো আপনারা সেল করতে পারবেন। আর যারা নিয়ে কাস্টমাইজ ডিজাইন করে সেল করতে চান তারাও এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু একবারে সলিডের মধ্যে, ব্যাক সাইডটা দেখেন প্রত্যেকটা এরকম সলিডের মধ্যে হবে। মাত্র একশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এই ড্রপ শোল্ডার গুলো নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা দেখেন যে এরকম ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা আছে। রেশিও ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে হবে, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না। যারা পাইকারিতে নেবেন আমাদের কাছ থেকে এরকম রেশিও ওয়াইজ যারা নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দেখেন টি শার্টের হিউজ কালেকশন পেয়ে যাবেন। টি-শার্ট, polo shirt সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। নতুন নতুন গ্রাফিক্স এর মধ্যে আমাদের কাছে টি শার্টের কালেকশন চলে আসছে। আপনারা কিন্তু এই টি শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পোলো শার্টের কালেকশন পাবেন, চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে সুইংলেস পোলো শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিকে দেখেন আরো কত পোলো শার্টের কালেকশন। আপনারা যারা এই কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি হাউজে আসতে চান হাউজে এসে নিতে পারবেন। আমাদের হাউজের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।